হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো কে কোথা থেকে আমার এই লাইভ দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন। আর আমি আছি এখন কুষ্টিয়া কুমারখালীতে। তো কুমারখালীতে যারা যারা আছেন তারাও লাইভে জয়েন হয়ে যান।
অসাধারণ।
কুষ্টিয়ার আশেপাশে যারা যারা আছেন সবাই লাইভে জয়েন হয়ে যান। আজ কিছুক্ষণ আড্ডা হবে আমার শালাবাবুর সাথে। আর যারা যারা নতুন নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতিদিনই নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়া হয়।
এডিট ভালো হয়নি, আরো হওয়ার দরকার ছিল।
আর আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। কার কার এলাকায় কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানান। হাই দুলা ভাই, কেমন আছো? এই তো ভালো আছি। শালাবাবু লাইভে চলে আসছে।
আমি এখন
কই আমার চাচিরা কই আজকে? চাচিরা আসেন, লাইভে জয়েন হন, আজকে আড্ডা হবে। চাচির চাচির লাইভটা অনেক সুন্দর হয়, চাচি থাকলে লাইভটা মজা হয়। চাচি কোথায়? শেয়ার করো, কয়জন শেয়ার করো, শেয়ার করলে মনে সবাই বহুত সুন্দর লাগছে।
হুম।
চাপা চাপা
শেয়ার কোথা থেকে বলতো? এখান থেকে না হচ্ছে না। শেয়ার কোন জায়গায় এখানে?
নেট প্রবলেম মনে হয়। যারা যারা নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই এই চ্যানেলে চোখ রাখুন, কারণ এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়।
শেয়ার করতে পারছো?
কই না তো
এটা কি সেন্ড কি?
Send S M S send, এগুলো তো এস এম এস সেন্ড। আচ্ছা, এখানে যে একটা শেয়ার অপশন লাগবে সেটা পাচ্ছি না। আমি তো ওরকম কারোর সাথে ইয়ে করি না, ইউটিউব তো আমি সবার সাথে
এই যে জায়গা, এই যে জায়গা, হ্যাঁ পেজে যাই, পেজে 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 গ্রুপে গেলে পেজে
গ্রুপে যাও। হুম
পাঁচ মিনিট হয়ে লোক। হুম, নাম
হুম
কি নাম?
অ্যাডজাস্ট কি আমি তো বুঝতেছি না, আমি তো বাস্তবে দেখা যায়, খেয়াল করছো?
ভিডিও
বাস্তবে কিন্তু এমন না, নাকটা সামনে তোলা দেয়, কিন্তু বাস্তবে এরকম না, অনেক সুন্দর।
টিকটক ভিডিওতে অনেক ভালো হয়। ধন্যবাদ। কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান। আর আমার কুষ্টিয়ার আশেপাশে যারা যারা আছে সবাই লাইভে জয়েন হন। কুষ্টিয়াতে থাকবো আরো তিন দিন। হ্যাঁ, সে কি ভাবি না তো। <laughs> খাগড়াছড়ি এলাকা ঝুলন্ত ব্রিজ, এর নাম আছে? একটা ছেলে দিয়ে কমেন্ট করছে
হুম? কি কি বলছে?
খাগড়াছড়ি মানে ঝুলন্ত ব্রিজ, ওটা মনে হয় একটা এলাকার নাম, এখানে না পেজে লাইভ মানে কমেন্ট করতেছে, এখানে দেখা যাচ্ছে আর কি। এখন লাইভ থেকে চলে গেলে পরে বলবে যে কথা বলেন না কেন, এতগুলো কমেন্ট করতেছি উত্তর দেন না কেন। আমি লাইভ থেকে এখন চলে যাচ্ছি, কারণ লাইভ তো চলে মনে হয় কয়েক ঘন্টা চলে আর কি, চলে যাওয়ার পরেও।
দুজন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কি লিখছে? রিয়াজ ভাই কি সাথে আছে? না না না, রিয়াজ ভাইয়ের সাথে নেই।
সুন্দর হয়েছে এটা, অনেক সুন্দর। তোমার একটু মোটা হতে হবে।
হুম।
আমার এই যে টোল পরে দুই পাশে হাসলে একজন পছন্দ, খুব পছন্দ। মানুষের কত কমেন্ট। এই দেখো হাসলি, দেখছো দুই পাশে। আমি নিজেও খেয়াল করিনি কোনোদিন, ওরা খেয়াল করেছে।
মানুষ অনেক কিছু খেয়াল করে, অনেক কিছু ফলো করে।
দেখি পাগলির কাছে একটু শুনবো আমি। করছিল তোমার কলেজ আসলে।
না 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 না, হাতে লিয়ে লাইভ করলে না দেখা গেল মানে মোবাইল লড়ে কাঁপে। লাইনে আছে সব জায়গাতেই নক দেয়, আল্লাহ রে আল্লাহ, কোনটা লাইনে থাকে? কতক্ষণ সময় থাকবেন লাইভ? বেশি না, দু তিন মিনিট থাকবো, না পনেরো মিনিট করবো দেখি। সুবর্ণ ব্লগ,
হুম।
সে তো আমার অনেক ই করে।
হুম। করবেই তো বলে দিস তো।
ও হিন্দু, ওকে ধরো ধরো, এটা ধরো।
বাবা ধরো। হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। লাইভ চুপ বেরো যাও, কথাটা তো বলি।
ইমরান, ইমরান,
হ্যাঁ, হ্যালো ইমরান, ভালো আছো ভাইয়া?
ভালো আছে আপনি?
আছি ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
ও, কবে আইছেন?
কালকে আসছি। হ্যাঁ।
ও, তাই ভালো আছে ম্যাডাম।
কিছু না।
না না হয়নি, মাত্র বাইরে আজাদ ভাইয়ের সাথে বাইরে গেছিলাম, চা মা এটা সেটা খাইছে।
ও না না, এখনো খাওয়া দাওয়া হয়নি। ঘুরে আসলাম সেই তিন মাথার যে নদী, হরিপুর, হরিপুর ট্যাগে গেছিলাম।
ট্যাগ, হরিপুর ট্যাগ। এ রাসিম ভাইয়ের সাথে দেখা হয়েছিল, কয় তুই ফোন টোন this নি, কথা টথা বলিস নি।
রাসিম ভাই,
হ্যাঁ, তে কসে কি ব্যাপার, অনেক সাথে কথা টথা হয়? আমি জিজ্ঞাসা করলাম কথা টথা হয়, কসে হারামজাদা হয়ে গেছে, ওর কথা বাদ দাও। সবাই এক কথা বলতেছে, ওরা জায়গাটাই পৃথিবীতে।
ওর কারোর দরকার নাই।
রিয়া কেমন আছে?
ও নিজের সাথে যুদ্ধ করছে, নিজের সাথে যুদ্ধ করে ও বড় হওয়ার চেষ্টা করছে। ও
হ্যাঁ হোক, দোয়া করি, বদদোয়া নাই, শুভাকাঙ্ক্ষী ছিল।
দশ জনের একজন। যাক, আমি ওই বিষয়ে প্রশংসা না করি, সাবজেক্ট আলাদা।
হ্যাঁ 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 থাক,
এখন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে আমি লাইভ শেষ করছি।
কথা বললাম না,
আল্লাহ হাফেজ।
পরে এখন এখান থেকে বেরোবে, কথা টথা বলে না।